পাঁচ মাস আপনার নেক প্রবলেম হচ্ছে। এই নেক প্রবলেম ডান দিকে না বাম দিকে?
জি স্যার। স্যার ডান দিকে।
ডান দিকে। ডান দিকে ব্যথা থাকে না ডান দিক থেকে ব্যথা হয়ে ডান হাতে আসে?
ডান হাতে আসে স্যার, শুধু ডান পাশে।
এখন আমি আপনাকে একটু টেস্ট করব, আপনি যে কোনো একটা চেয়ারে বসেন। ওকে, আপনি এই যে আমাকে দেখেন, দেখে এই চোয়ালটাকে এরকম ঘাড়ের ভিতরে নেন, নিয়ে ডান দিকে ঘোরান, বাম দিকে ঘোরান, দেখেন কোনো কষ্ট পান কি না।
জি স্যার, একটু টান লাগছে।
এই মুহূর্তে কি আপনার ডান হাতের ভিতরে ব্যথা আছে?
জি স্যার আছে।
ডান হাত মাথার উপরে রাখেন এরকম, এই যে চোয়ালটাকে ভিতরে দেন।
জি স্যার দিয়েছি।
এখন মুখ বাম দিকে ঘোরান, হাত এরকম মাথায় রেখে ঘুরিয়ে ঘুরিয়ে এই উপরের দিকে এরকম তাকিয়ে মনে মনে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
জি স্যার।
মুখ ঠিক করে আবার আনেন। এইভাবে এই এক্সারসাইজটি করতে থাকেন। আমাকে অবশ্যই এক সপ্তাহ পরে জানাবেন যে আপনি কেমন আছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি স্যার, আসসালামু আলাইকুম।